ভিডিওতে আমরা মাকু সহায়ক পাঠের দশম অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেমন একের দাগে, ঘাস জমির কাছে আস্তে আস্তে সোনাটিয়া কি শুনতে পাচ্ছিল? ঘাস জমির কাছে আস্তে আস্তে সোনাটিয়া চাপা গোলমালের শব্দ শুনতে পাচ্ছিল। বাদকদের ট্যামকুরকুর বাজনার শব্দ তাদের কানে আসছিল। দুয়েতে বলেছে, দুয়েতে একটা শূন্যস্থান করতে ছাউনির বাইরে ড্যাশ মতো মুখ করে সবাই দাঁড়িয়ে তেলো হাঁড়ির মতো। তিন, বড় মেম কিভাবে বসেছিল? বড় মেম চোখে রুমাল দিয়ে গাছের গুড়ির ওপর সাদা জুতো মোজা পায়ে দিয়ে বসেছিল। চার, মাকু কেমন ভাবে পড়েছিল? ছাউনির তলায় কম আলো বলে বড় ডে লাইটের নিচে ময়লা শতরঞ্চের ওপর হাত পা এলিয়ে মাকু পড়েছিল। পাঁচ, মাকুকে চেনা যাচ্ছিল না কেন? মাকুকে সংগ্রা রং মাখিয়েছে, মেম তাকে নতুন পোশাক পরিয়েছে, তাই মাকুকে চেনা যাচ্ছিল না। ছয়, কি করলে মাকুকে সচল করা যাবে? মাকুর নাকে কালো তিলের নিচে টেপা কল আছে, আগে চাবি ঘুরিয়ে তারপর কলে চাপ দিলেই মাকু আবার সচল হবে। সাত, সোনার বুক ঢিপ ঢিপ করছিল কেন? সোনা ভাবছিল যে টিয়ার কাছে যদি চাবি না থাকে বা চাবি দিয়ে কল টেপার পরেও যদি মাকু উঠে না বসে, চোখ না মেলে, এই ভয়ে সোনার বুক ঢিপ ঢিপ করছিল। আট, মাকুর শরীরের কোথায় কল আছে? মাকুর নাকের আহ কালো তিলের নিচে টেপা কল আছে। নয়, টিয়া মাকুর চাবি কোথায় রেখেছিল? টিয়া মাকুকে চালু করার চাবি ঝোলার ভেতর রেখেছিল। দশ, মাকুকে টিয়া যে চাবি দিয়েছিল তার রং কি ছিল? গোলাপি। এগারো, কারা মাকুকে ধরে উপুড় করেছিল? ঘড়িওয়ালা, সং জাদুকর আরো দুজন সন্টা মতো লোক মিলে হেইয়ো হেইয়ো করে মাকুকে ধরে উপুড় করেছিল। বারো, মাকুর চাবির ছেদা কোথায় ছিল? মাকুর ঘাড়ের নিচে দুই ডানির মাঝখানে চাবির ছেদা ছিল। তেরো, তোর কোনো আক্কেল নেই কথাগুলো কে কাকে বলেছিল? হোটেলওয়ালা ও ঘড়িওয়ালা যখন সোনাটিয়াকে নিয়ে ঘাস জমির দিকে ছুটছিল তখন হোটেলওয়ালা থমকে দাঁড়িয়ে ঘড়িওয়ালাকে বলেছিল। চোদ্দ, মাকুকে দেখে কান্না পাচ্ছিল কেন? ঘাস জমিতে মাকুর দুরবস্থা দেখে সকলেরই কান্না পাচ্ছিল। নেতিয়ে পড়া মাকুকে দেখে সোনাটিয়া বিস্মিত হয়ে ভাবল, এই কি সুন্দর মাকু! একটু আগেও তো সে কত কথা বলেছে, ধূপধাপ করে জঙ্গলের মধ্যে কেমন হেঁটে বেরিয়েছে, আর এখন সে চক্ষু মুদে ময়লা শতরঞ্চের ওপর মরার মতো পড়ে রয়েছে। মাকুর সম্পূর্ণ চেহারাটাই তো কেমন বদলে গেছে। এখন তার হাত পা কি শক্ত কাঠ কাঠ, তার উপর নাকে মুখে চোখে রং দেবার লোকেরা এমন ভাবে তুলি বুলিয়েছে যে তাকে আর চেনাই যাচ্ছে না। মাকুর এমন করুণ অবস্থা দেখেই কান্না পাচ্ছিল সকলের। পনেরো, মাকুর বাবা কাকে বলা যায়? ঘড়িওয়ালাই মাকুর বাবা, কারণ চেতনা ফেরার পর মাকু তার সৃষ্টিকর্তা ঘড়িওয়ালাকে বাপ বলে ডেকেছে। ষোলো, টিয়া চাবি ঘোরাতে গিয়ে বলল, আমি দুশো অবধি ড্যাশ পারি, গুনতে পারি। সতেরো, জাদুকর মাকুকে কি বলেছিল? জাদুকর এগিয়ে এসে বলেছিল সে প্রতিদিন মহা ধুমধাম করে পরীদের রানীর সাথে তার অর্থাৎ মাকুর বিয়ে দেবে।
আঠেরো, ঘড়িওয়ালার কথায় মাকু বিলিতি কায়দায় কি গান গেয়েছিল? ঘড়িওয়ালার কথায় মাকু এক হাত কোমরে দিয়ে এক হাত আকাশে উড়িয়ে বিলিতি কায়দায় গেয়ে উঠেছিল Yankee Doodle went to town riding on a pen pony. উনিশ, এই বলে শূন্য থেকে একটা ড্যাশ নামিয়ে এনে জাদুকর পোঁ ধরল, সানাই। কুড়ি, সবার মুখে হাসি ফুটলেও সোনাটিয়ার মন খারাপ কেন? মাকুর চাবি ফুরিয়ে যাওয়ার পর থেকে মাকু সোনাটিয়াকে চিনতেই পারছে না, তাদের কোনো কথাই মাকু শুনছে না, এই কারণেই সোনাটিয়ার মন খারাপ। একুশ, মাকু কেন ঘড়িওয়ালার কথাই শুনছিল? ঘড়িওয়ালাই মাকুকে বহু যত্নে তৈরি করেছে। ঘড়িওয়ালাই হলো মাকুর জন্মদাতা, তাই সে শুধুমাত্র ঘড়িওয়ালার কথাই শুনতো। বাইশ, ঘড়িওয়ালা কি বলায় মাকু হোটেলওয়ালাকে জাপটে ধরেছিল? ঘড়িওয়ালা মালিককে দেখিয়ে যেই মাকুকে বলল ওই ইঁদুর ধরো, অমনি মাকু হোটেলওয়ালাকে জাপটে ধরেছিল। তেইশ, ঘাস জমিতে কোথায় সার্কাস দল খেলা দেখিয়েছে? ঘাস জমিতে পুরনো শিরিষ গাছের তলায় সার্কাস দল বিভিন্ন রকমের খেলা দেখিয়েছিল। চব্বিশ, রিং মাস্টার কে হয়েছিল, তার কাজ কি? হোটেলওয়ালা রিং মাস্টার হয়েছিল, তার কাজ হলো বেত হাতে সুন্দরভাবে খেলা পরিচালনা করা। চব্বিশ, মাকু হোটেলওয়ালাকে ছাড়লো কেন? ঘড়িওয়ালা মাকুকে বলেছিল ছাগল ছাড়ো, সে কথাতেই মাকু হোটেলওয়ালাকে ছেড়ে দিয়েছিল। ছাব্বিশ, মামনি দেরাজে মোটেই ওই রকম ড্যাশ কাঠি ছিল না, গোলাপি কাঠি ছিল না। সাতাশ, খেলা শুরু হলে মাকুকে কোথায় বসিয়ে রাখা হয়েছিল? মাকুকে চাটাইয়ের আড়ালে টুলের ওপর বসিয়ে রাখা হয়েছিল। ওকে কেউ দেখতে পাচ্ছিল না, কিন্তু ও সবাইকে দেখতে পাচ্ছিল। আঠাশ, সং খেলায় কি কি কাণ্ড করলো? সঙের কোন আচরণে গায়ের লোকেরা হাসছিল? সং এক গালে চুন আর এক গালে কালি মেখে গাধার টুপি পরে একটার পর একটা ডিগবাজি খেলো। দড়াবাজি ছেলেরা যখন দোলনা থেকে লাফিয়ে নিচে নামছিল, সে তখন লাফিয়ে ওপরে ওঠার চেষ্টা করছিল। তারপর গান শেষ হলে সং পরপর পাঁচটা ডিগবাজি খেয়ে নিচ থেকে এক লাফে দোলনায় উঠে বড় করতাল দিয়ে হাততালি দিতে লাগলো। উনত্রিশ, গায়ের লোকেদের হাততালিতে কান ড্যাশ ঝালাপালা। তিরিশ, বাজনাদাররা কোথায় বসেছে? চাটাইয়ের বেড়ার মাঝখান দিয়ে ভেতরে ঢোকার পথ। সেইখানে মস্ত বড় নীল মখমলের ছেঁড়া পর্দা ঝুলছে, তারই একপাশে মাচা বেঁধে বাজনাদাররা বসেছে। একত্রিশ, সোনাটিয়া দর্শকদের সামনে কি গান করেছিল? সোনাটিয়া দর্শকদের সামনে ফুলকলি আসে অলি গুনগুন গুঞ্জনে গানটি গেয়েছিল। বত্রিশ, সোনাটিয়ার নাচ গানের সময় গাছের ওপর থেকে দড়াবাজির ছেলেরা লুকিয়ে বসে কি করেছিল? ছোট ছোট সাদা ফুলের বৃষ্টি করতে লাগলো। তেত্রিশ, সোনাটিয়ার নাচ গান শেষ হলে সং কি করেছিল? সোনাটিয়ার নাচ গান শেষ হতে সং পরপর পাঁচটি ডিগবাজি খেয়ে নিচে থেকে এক লাফে বড় দোলনায় উঠে বড় বড় করতাল দিয়ে হাততালি দিয়েছিল। চৌত্রিশ, মেম সাহেব কিভাবে সোনাটিয়াকে সাজিয়ে দিয়েছিল? মেম সোনাটিয়ার মুখে পাউডার মাখিয়ে মাথায় রেশমি ফিতে বেঁধে গলায় মালা দিয়ে সেন্ট মাখানো রুমাল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল।
পঁয়ত্রিশ, টিয়ার মাথা ঠুকে গেল কিভাবে? নাকের টিপকলটায় চাপ দিতে মাকু হাত পা নেড়ে উঠে বসলে টিয়া আনন্দে তাকে জড়িয়ে ধরল। তখন মাকু টিয়াকে ঝেড়ে ফেলে উঠে দাঁড়াতেই টিয়া মাটিতে পড়ে গেল এবং তার মাথা ঠুকে গেল। ছত্রিশ, সোনাটিয়ার মন খারাপ দেখে সং কি বলে ভোলাতে চাইল? চাবি ফুরিয়ে যাওয়ার পর থেকে মাকু সোনাটিয়াকে চিনতে পারছিল না, তাই সোনাটিয়ার মনে খুব কষ্ট হয়েছে। ওদের দুঃখ দেখে সঙের কষ্ট হয়েছিল। তখন সং সোনাটিয়াকে বলাবার জন্য বলেছিল, প্রচুর টিকিট বিক্রি হয়েছে, মালিক ওদের জন্য দুটো বড় বড় প্যাঁপা পুতুল কিনে দেবে বলেছে। এইভাবে সং ওদের ভোলাতে চেয়েছিল। সাঁইত্রিশ, মাকু কি কি করলো? ঘড়িওয়ালা মাকুকে যা বলল সে তাই করতে লাগলো। মাকু নাচলো, গাইলো, কাঠের বাক্সে পেরেক ঠুকলো, মোড়লে সাইকেল চালালো, ভাঙা টাইপরাইটার দিয়ে ইংরাজিতে চিঠি লিখলো আর ঘড়িওয়ালার সঙ্গে কুস্তি করলো। আটত্রিশ, দর্শকরা আরো খেলা দেখাতে বললেও জাদুকর কি বলেছিল? দর্শকরা মাকুকে আরো খেলা দেখাবার জন্য চিৎকার শুরু করলে জাদুকর বলেছিল, মাকুর খেলা তখন শেষ হয়নি, সবাই যেন ধৈর্য ধরে বসে, না হলে কল বিগড়ে যাবে। উনচল্লিশে কয়েকটি শূন্যস্থান, যেমন I dash মাকুকে দিয়ে খেলা দেখালো ঘড়িওয়ালা। দুই, মাকুকে দেখে জাদুকরের বোধহয় ড্যাশ হচ্ছে, হিংসা হচ্ছে। তিন, এদিকে ঘাস জমিতে ড্যাশ ধরে না, কি ধরে না? লোক ধরে না। চল্লিশ, দূরের ছাউনিতে কি শব্দ শোনা যাচ্ছিল? দূরের ছাউনিতে জানোয়াররা সুস্থ হয়ে ওঠায় সেখান থেকে কুকুরের ডাক আর মাঝে মাঝে ঘোড়াদের পা ঠোকার শব্দ শোনা যাচ্ছিল। একচল্লিশ, পরীদের রানীকে দেখে গায়ের লোক তাদের ছেলে মেয়েদের কি বলেছিল? পরীদের রানীকে দেখে গায়ের লোক তাদের ছেলে মেয়েদের বলেছিল, ওরে গড় কর গড় কর, আকাশ থেকে পরী এসেছে, আর আমাদের কোনো দুঃখই থাকবে না। বিয়াল্লিশে কয়েকটি শূন্যস্থান, দুটি দু আইতে সবাই মাকুর ড্যাশ দেখতে ব্যস্ত, গুণপনা। দুই, পরীদের রানী নামতেই মাকু গিয়ে ড্যাশ কাছে হাজির, অধিকারীর কাছে হাজির। তেতাল্লিশ, ওদের কপালে এক ঢিপ করে ধুলো লেগে রইল। কাদের কপালে আর কেন ধুলো লেগেছিল? সোনাটিয়ার কপালে ধুলো লেগেছিল কারণ তারাও গ্রামবাসী দেখা দেখি পরীকে দেখে একবার ঠুক করে মাটিতে মাথা ঠুকে গড় করে নিয়েছিল, তাই সোনাটিয়ার কপালে এক ঢিপ করে ধুলো লেগে রইল। চুয়াল্লিশ, কেমন ভাবে পরীদের রানীর সঙ্গে মাকুর বিয়ে হয়েছিল? পরীদের রানীর খেলা দেখানো শেষ হলেই রানীকে পিঠে নিয়ে দুই ঘোড়া বড় বড় আলোর নিচে এসে হাঁটু গেড়ে বসলো। তখন অধিকারী মশাই পরীদের রানীকে হাত ধরে নিচে নামালে। এরপর বাজনার সঙ্গে সঙ্গে মাকুও নাচতে শুরু করলো। সং বেতের ঝুড়িতে দুই গাছি মোটা গোড়ের মালা আর বরের মাথার টোপর নিয়ে আসে। খুব জোরে জোরে বাজনা বাজতে লাগলো। বাজনাদার বাজনদাররা গাছ থেকে থোকা থোকা ফুল ঝরে পড়তে লাগলো। এই সময় মহা ধুমধামে মাকুর সঙ্গে পরীদের রানীর বিয়ে হয়ে যায়।
চুয়াল্লিশ, ঘড়িওয়ালা মুখে চোঙা লাগিয়ে কি বলল? ঘড়িওয়ালা মুখে চোঙা লাগিয়ে সবাইকে বলল, আজ আমাদের প্রিয় অধিকারীর জন্মদিন উপলক্ষে খেলা শেষ হলো, সবাই সাধু সাধু বলুন। ছেচল্লিশের দুটি শূন্যস্থান আয়, তখন কি আকাশ ফাটানো ড্যাশ সাধুবাদ। দুই, চারিদিকে জঙ্গল থেকে গম গম করে ড্যাশ উঠতে লাগলো, প্রতিধ্বনি উঠতে লাগলো। সাতচল্লিশ, হোটেলওয়ালাকে ঠেলতে ঠেলতে সং যখন দর্শকদের সামনে আনলো তখন তার অবস্থা কেমন? হোটেলওয়ালাকে ঠেলতে ঠেলতে সং যখন বড় আলোর নিচে দর্শকদের সামনে নিয়ে এলো, লজ্জায় তার গাল পাকা আমের মতো লাল হয়ে উঠেছে, দাড়ি গোঁফ এক বিঘত ঝুলে পড়েছে, সিন্ধু ঘটকের মতো দেখাচ্ছে। আটচল্লিশ, ঘড়িওয়ালা খেলার সমাপ্তি ঘোষণার পর মালিককে দেখে দর্শকরা কি করেছিল? ঘড়িওয়ালা খেলার সমাপ্তি ঘোষণার পর মালিককে দেখে যে যা পারে, যেমন ফুল, ফল, লাঠি, ছাতা, মাথায় দেওয়ার টোকা, বাতাসার ঠোঙা, রুমাল, গামছা, পয়সা, সিকি ছুড়ে দিল। উনপঞ্চাশ, খেলা শেষ হলে সঙের দল কি করেছিল? খেলা শেষ হলে সঙের দল চারদিকে ছাড়িয়ে আহ ছড়িয়ে থাকা ছড়িয়ে থাকা জিনিসপত্র, পয়সা কুড়িয়ে মালিকের পাশে জমা করতে লাগলো। পঞ্চাশ, দর্শকরা কখন বাড়ির পথে গেল? জাদুকর যখন বুদ্ধি করে বড় আলো নিভিয়ে দিল তখন দর্শকরা নিজেদের বাড়ির পথ ধরেছিল।